হুম, আগে আমরা খাবো, যদি টেস্ট লাগে তারপর আমাদের জামাই খাবে, নাকি কান? হেভি টেস্ট আছে, যাওয়া যায়।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যান কই যান? জামাই তো দেখি চাঁদের মতো সুন্দর, কিন্তু হ্যাঁ আমগো মাইয়া দেখতে হইলে দুই হাজার টাকা লাগবো, এর আগে যাওয়া যাবো না।
thank you.
এই দুই হাজার টাকা একসাথে কোনোদিন দেখছে না? তা বউ কি একটা নাকি আপনারা সুদ্ধা দুই হাজার টাকায়?
হ্যাঁ মিয়া ফাইজলামি করেন, আমাদের মেয়ে কি সস্তা নাকি? আমাদের মেয়ে দেখতে হলে দুই হাজার টাকা দুই হাজার টাকাই লাগবো।
আরে সর্বনাশ, আমার উস্তাদ কি দুইঞ্চা নাকি? হ্যাঁ, যে বিয়ে করতে দুই হাজার টাকা দেয়া লাগবো। এই আমার উস্তাদ মাসে কয় টাকা টোল ভাড়া দেয় জানেন আপনি? হ্যাঁ,
ধইঞ্চা নাকি তা জানি না, কিন্তু ভিতরে ঢুকতে হলে দুই হাজার টাকাই লাগবো।
টাকা কিন্তু দুই হাজার দিবেন?
খেলে আমার। তার আগে তোমরা একটা প্রশ্নের উত্তর দাও।
জি বলেন।
বিয়ে বাড়িতে গেট ধরা প্রথম কোথায় চালু হয়েছিল? পারো না তাই তো? বিয়ে বাড়িতে গেট ধরা প্রথম চালু হয়েছিল উগান্ডাতে। সেখানে প্রথম শর্ত ছিল গেটের সামনে যে দেখতে সবচেয়ে বেশি খারাপ আর যে খ্যাত সে আসবে, তার হাতে জামাই টাকা তুলে দিবে। এখন তোমরা খ্যাত আর দেখতে খারাপ কেটা সামনে আও, টাকা দেই।
তুই যা। না আমি যাবো না, তুই যা।
তুই আমি কি তোর চেয়ে কম সুন্দর?
শালি আও, আবার না তুমি শালি, তুমি আবার না, ওরা কেউ আইবে না, মরা।